তিরানব্বই সালের পর প্রথম ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিছে ইন্ডিয়া, আর তার সাথে খুলে দিছে গজলডোবা বাঁধ। আর বানের পানি বিধ্বংসী রূপে ছুটে আসছে বাংলাদেশের দিকে, ডুবে গেছে জেলার পর জেলা। কিন্তু কেন? কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই দিয়া ভারত প্রফেসর ইউনূসের সরকারকে বিপদে ফেলতে চাইতেছে। একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে, তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে। এইটা সফল করায় ভারত তার প্রতিহিংসা চরিতার্থ করতেছে। ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামাত ট্যাগ দিয়া ডিলেজিটিমাইজ করত। এখন কোনো কিছু করতে না পেরে পাগল হয়ে গেছে। হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেমনে এই বাঁধ খুলে দেওয়া জড়িত? আসেন সে বিরোধী দলের আন্দোলনকে যদি জঙ্গি আন্দোলন হিসেবে দেখানো যায়, তাইলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোকে উস্কে দেওয়া যায়, এবং এটাই করে আসছে আওয়ামী লীগ দিনের পর দিন, যুগের পর যুগ ধরে। ভারতের কপাল খারাপ, সেই সুযোগ পাওয়ার আগেই খুনি হাসিনা প্রাণ নিয়ে পলাই গেছে ইন্ডিয়া। জঙ্গি বয়ান ফেল করলেও ইন্ডিয়া কিন্তু একই বয়ান এখনো চালায় যাইতেছে, কারণ সে জানে কোনো উপায় পশ্চিমা বিশ্বকে যদি বোঝানো যায় যে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে এসে পড়ছে, তাইলে সে বাংলাদেশে হস্তক্ষেপ করলে পশ্চিম সম্ভবত সেটা মেনে নেবে। যেমন তারা সাতই জানুয়ারি ডামি নির্বাচনকেও প্রকৃতপক্ষে মেনে নিছিল। প্রফেসর ইউনূস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা সংস্থা র একটা বড় মুশকিল পড়ে গেছে। তারা তাকে জঙ্গি বইলা দুনিয়াতে প্রোপাগান্ডা করতে পারতেছে না। প্রফেসর ইউনূস জঙ্গি, এই কথাটা স্বয়ং মোদি নিজেও বিশ্বাস করতে পারবে না। সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনূসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায়, এবং তারা এই কাজ করে যাবে, দিনের পর দিন করবে, একটার পর একটা করে যাবে। এই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, ফসল ডুবে গেছে, খামার ধ্বংস হয়েছে, গবাদি পশু মারা গেছে, প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে, মানুষজনকে সরাইতে হবে এবং পুরা প্রশাসন, পুরা সরকার এই বন্যার ধকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যাবে। এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে। তার মধ্যে তো হাসিনা দেশকে পুরোটা ফোপড়া বানাই দিছে। এখন তাদের একটাই মিশন, তা হইল প্রফেসর ইউনূসের সরকারকে যেভাবে পারে বেকায়দা ফেলা, এই বাঁধ খুলে ডুবায় দেওয়া তারই একটা পদক্ষেপ। এই বন্যা পরিকল্পিত বন্যা, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না, কোনো সতর্কতা ছাড়া একবারে বাঁধ খুলে জনপদের পর জনপদ ডুবাই দিছে। আইন অনুসারে এটা করতে পারে না, কিন্তু সতর্কতা দিতে হবে এবং ধীরে ধীরে পানি ছাড়তে হবে, এটাই নিয়ম। এটা প্রতিহিংসা, আর এইটা আমরা ভারতের মিডিয়ার হেডলাইনে দেখতে পাই। পোলাপানেরা ওই রসিকতার পরে ওই ওয়েবসাইটে জয় বাংলা করে দিয়েছে হ্যাক কইরা। তো যাই হোক, আমরা কি ভারতের এই প্রতিহিংসার মুখে বসে থাকবো?
না, এইটার দাঁত ভাঙা জবাব দিতে হবে। এই দাঁত ভাঙা জবাব হিসেবে আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি। আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম, কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম। এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি। শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না, সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের কাঁচামাল আনা বন্ধ হবে। ছাত্র জনতা এটা নিশ্চিত করবেন। তৃতীয় দেশ থেকে কাঁচামাল আনলে খরচ যদি কিছুটা বেশিও পড়ে, সেইটা আওয়ামী চাঁদাবাজি বন্ধ হয়, শিল্পের মালিকানা পুরোপুরি পুষায় নিয়েও লাভের খাতায় কিন্তু থাকবেন। আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই মোক্ষম সময়। একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো। ইন্ডিয়ান কোন এয়ারলাইন্সে কেউ টিকিট কাটবেন না, কোন বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না, কোন দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন। আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন, না রাখতে বলবেন, কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন। কোন ভারতীয় পণ্য বহন করবেন না, কোন পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য। ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিছে, খুব ভালো করছে, আর যেন না খোলে। ওরা মৈত্রী ট্রেন নাকি চালাইতে উৎসাহ পাইতেছে না, চালাস না, আমরা খুব খুশি, না চালাইলে আমরা সবচেয়ে খুশি হব। সরকারকে আহ্বান জানাচ্ছি, ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন, যা যা এক্ষুনি বাতিলযোগ্য সেইগুলো বাতিল করেন। মোংলা পোর্ট দিয়ে দিছেন, ট্রানজিট দিছেন, সব বাতিল করেন। টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব, যা তারা বহু যুগ মনে রাখবে। আর কি করব? ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনোই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় নাই, অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় মারে। ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময়। ভারতের কাছে পানি পাওয়া, যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য, তার আশা করা বাতুলতা। আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে, কি সেটা? সেই সমাধান হইতেছে তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়ন করা। আমরা সরকারের কাছে দাবি জানাই, তিস্তা প্রকল্প সংক্রান্ত চীনের প্রস্তাব অবিলম্বে গ্রহণ করেন। ছাত্র জনতাকে আহ্বান জানাবো সরকারকে এই বিষয়ে ব্যাপক চাপ দিতে, যেন এই প্রকল্প চীনকে অবিলম্বে দিয়ে দেওয়া হয়। চীন প্রস্তুত আছে, চীন বারবার বলতেছে এই প্রকল্পে তারা বিনিয়োগ করতে আগ্রহী। এই প্রকল্প চীনকে দিয়ে দেন, ইন্ডিয়ার গালে দুই থাপ্পড় দেওয়া হবে আমরা যদি এই প্রকল্প চীনকে দিয়ে দিই। ফাইনালি ভারত বন্ধু আর ভারতকে কিছু আখেরি কথা বলতে চাই।
কান খুইলা শুনে করেন, ভারত বড় দেশ, আমাদের ঘিরা আছে, উরে বাবা, হ্যাঁ আমাদের খায়া ফেলবে। হ্যাঁ জি না, ভারত আমাদের ঘিরা নাই, আমরা ভারত দিয়ে বেষ্টিত না। ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়া বেষ্টিত। সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না, যারা ভারতকে বেষ্টন করে আছে। ম্যাপটা খুলে দেখেন, একদিকে পাকিস্তান, চীন, নেপাল, বাংলাদেশ, আর ওইদিকে মায়ানমারের গণতন্ত্রকামীরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল। ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে, চারিদিকে ওর হোস্টাইল টেরিটরি। আর আমরা তিস্তার চায়নাকে ডেকে আনা চিকেন নেক চাইপা ধরবো। পনেরো বছর ফ্যাসিবাদের খানি টানাইছে ইন্ডিয়া, এইটার মূল্য ইন্ডিয়াকে চোকাইতে হবে কড়ায় গন্ডায় আগামী পঞ্চাশ বছর ধরে। একটা কবিতা ছিল মুক্তিযুদ্ধের সময় লেখা হয়েছিল, সেই কবিতা আমরা আবার পড়ব। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলা, তুমি বাংলা ছাড়ো। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো। শত্রু দেশের সাথে কোনো ডিলিংস না, ইন্ডিয়ার সাথে কোনো ডিলিংস না। যারা শত্রু দেশের সাথে হাত মিলাবে তাদের ক্ষমা নাই।
বাঁধ নাকি ষড়যন্ত্রের কারণে খোলে নাই, এমনি এমনি খুলে গিয়েছে। বন্যার পানির চাপে তাদের বাঁধের এই গেট খুলে গিয়ে আমার অঞ্চলে পানি আসা শুরু করেছে। এটা নাকি এমনি হয়েছে। কাদেরকে বুঝাচ্ছে, কি কারণে বুঝাচ্ছে? মিথ্যা কথা একটি সীমানা পর্যন্ত থাকা দরকার। ভয়াবহ বন্যার মধ্যে পড়েছে বাংলাদেশের কয়েকটি অঞ্চল। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের ফেনি, কুমিল্লা, নোয়াখালী সহ এর পার্শ্ববর্তী অঞ্চলগুলো এখন পানিতে প্লাবিত হয়েছে। আপনারা জানেন মানুষ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়, কিন্তু আজ নোয়াখালী, ফেনি এই অঞ্চলের কুমিল্লার মানুষ তারা এখন আহ্বান জানাচ্ছেন আমাদের খাবারের প্রয়োজন নেই, প্রয়োজন বেঁচে থাকার জন্য মাত্র একটি ডোঙ্গা নৌকা কিংবা একটা স্পিড বোট কিংবা আপনার হেলিকপ্টারের সাহায্যের প্রয়োজন। মানুষ কতটা অসহায় হলে তার খাবারকে বাদ দিয়ে, বাসস্থানকে বাদ দিয়ে শুধু বেঁচে থাকার জন্য একটু ডোঙ্গার জন্য আপনার কাছে আকুতি জানাচ্ছেন, অনুনয় বিনয় করছেন, আপনার সাহায্য কামনা করছেন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই বন্যাটি সম্পূর্ণরূপে আওয়ামী লীগের আরেকটি চক্রান্তের বন্যা। আমি যদি আরেকটু স্পষ্ট করে বলতে পারি, সেটা হচ্ছে এই ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পর থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তারা খুঁজতে চেয়েছে, খুঁজেছে এবং এখনো অব্যাহত রেখেছে। এই মহিলা বাংলাদেশ থেকে বিদায় ঠিকই নিয়েছে, কিন্তু ভারতে অবস্থান করে সেই ভারতে বসে যে কোনো মূল্যে বাংলাদেশের ক্ষতি সাধনের জন্য, এদেশের অর্থনীতিকে নষ্ট করার জন্য, এদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্ত অব্যাহত রেখেছে। তারই অংশবিশেষ হিসাবে আপনারা জানেন ভারত থেকে বাঁধ খুলে দেওয়ার কারণে সেখান থেকে পানিগুলো আমার এলাকায় প্রবেশ করছে। কখন? যখন আমার কোনো পানির প্রয়োজন নেই।
এই মুহূর্তে আমার উপরে এই পানিগুলো ছেড়ে দিয়ে আমার এই অঞ্চলের মানুষদেরকে ডুবিয়ে মারার একটি গভীরতম চক্রান্তে লিপ্ত হয়েছে। আপনারা জানেন যে ভারতীয় মিডিয়াগুলো ইতিমধ্যে বলা বলি শুরু করেছে, তারা হাসাহাসি শুরু করেছে বাংলাদেশকে নিয়ে এবং বাংলাদেশের মানুষ যে পানিতে ডুবুডুবু করছে, হাবুডুবু খাচ্ছে, সে নিয়ে তারা অট্টহাসির খেলায় মেতে উঠেছে সেই অঞ্চলের মিডিয়াগুলো। ইতিমধ্যে সেটা কিন্তু চরমভাবে ধিকৃত হয়েছে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ তার চরম ধিক্কার জানিয়েছে। এবং আরও যে ঘটনাটি সাম্প্রতিক সময় ঘটেছে, ওই দেশের সরকার বলছে যে বাঁধ তারা ষড়যন্ত্র করে খোলেন নাই, এমনি এমনি খুলে গিয়েছে। বাঁধ নাকি ষড়যন্ত্রের কারণে খোলে নাই, এমনি এমনি খুলে গিয়েছে। বন্যার পানির চাপে তাদের বাঁধের এই গেট খুলে গিয়ে আমার অঞ্চলে পানি আসা শুরু করেছে, এটা নাকি এমনি হয়েছে। কাদেরকে বুঝাচ্ছে, কি কারণে বুঝাচ্ছে? মিথ্যা কথা একটি সীমানা পর্যন্ত থাকা দরকার, সেটা আজকে তাদের কাছে নেই। মানবতা বলতে যতটুকু থাকা দরকার তা বিন্দুমাত্র তাদের নেই। আপনি জানেন যে এই অঞ্চলে যদি অন্তত সাত দিন পাঁচ দিন আগেও ওয়ার্নিং দেওয়া হতো যে আপনারা এখান থেকে যেতেই হবে, বাঁধের গেট আমরা খুলবো এবং আমাদের এখানে পানি এসেছে, একদিন আগেও যদি মানুষ জানে, দুদিন আগেও জানে, তাহলেও কিন্তু মানুষগুলো কিছুটা হলেও পরিত্রাণ পাওয়ার সুযোগ পেত। কিন্তু আজকে কি হয়েছে? মানুষ ঘুমিয়ে পড়েছে, ঘুমের মধ্যে দেখছে তার বসত বাড়ি ভিটা সব মানে কি বলে পানিতে সয়লাব হয়ে গিয়েছে, ভরপুর হয়ে গিয়েছে। কেউ একতলা বিল্ডিং থেকে দোতলায় উঠছে, দোতলা পর্যন্ত পানি উঠে গিয়েছে। এখন মানুষ জীবনকে বাঁচানোর জন্য হাউতাশ করছে। এমনকি আমরা জানি না যে আসলে কত মানুষ হতাহত হয়েছে, নিহত হয়েছে, মৃত্যুবরণ করেছে, ভেসে গিয়েছে, আমরা সঠিক তথ্য জানি না, সত্যি আমরা জানি না। তবে পত্রপত্রিকার নিউজ থেকে আপনারা হয়তো চারজন পাঁচজনের নিউজ জেনেছেন, তার মধ্যে গর্ভবতী মহিলা পর্যন্ত নিহত হয়েছেন, এখানে আপনার কি বলে মৃত্যুবরণ করেছেন, যেটা অত্যন্ত বেদনার। আজকের শিশু বাচ্চাদেরকে আপনার কি বলে ভেলায় করে ভাসিয়ে দিচ্ছে বাবা মা, অত্যন্ত বেদনার। আমার এই সোনার বাংলাদেশকে আজ কারা এরকম কুচক্রী ষড়যন্ত্র করে ধ্বংস করে দিতে চায়? আমাদের দেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের জনগণ দাবি তুলছে যে নতুন করে বাঁধ নির্মাণ করে, ওদের বাঁধের চাইতে উচ্চতর বাঁধ নির্মাণ করে তারপরে পানি ওদের আটকাতে হবে। ওরা পানি ছাড়বে, আমার বাঁধে ওদের পানি আটকা পড়বে। আবার আমার অঞ্চলের পানির প্রয়োজন না পড়লে আমরা পানি নিব না, কিন্তু ওরা আমার উপরে পানি ছাড়লে এই বাঁধে আটকা পড়ে এই পানি ওদেরকেই প্লাবিত করবে। আজকের এই দাবি কেন উঠছে? একটি পার্শ্ববর্তী দেশ, তার সাথে আমার সুসম্পর্ক থাকবে, কিন্তু এরকম বৈষম্য তো কোনোদিন মেনে নেওয়া যায় না। আজকের এই পানি উঠেছে, এই পানি কিন্তু কোনো হিন্দু মুসলমান দেখছে না, এই পানি কিন্তু প্রত্যেকটি মানুষকে ক্ষতির মধ্যে নিমজ্জিত করেছে। আজ মানুষ হাহাকার করছে, সেখানে কিন্তু সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশের এখন একটি কঠিন ক্লান্তিকাল। এই দেশ মাত্র কয়েকদিন আগে দশ বারো দিন আগে আপনার মুক্তিযুদ্ধ সংগঠিত করে ছাত্র এবং জনতা মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে স্বাধীন করেছে। এই স্বাধীন বাংলাদেশের গত ষোলো বছরে আপনারা কথা বলতে পারেননি। গত ষোলো বছরে কেউ কোনো ধরনের দাবি দেওয়া শেখ হাসিনার কাছে তুলতে পারেন নাই। সবাইকে গুলি করে বিভিন্নভাবে আপনাদেরকে নাস্তানাবুদ করে দেওয়া হয়েছে। কিন্তু আজকের ষোলো বছর পরে স্বাধীন বাংলাদেশে আপনি আসছেন, আপনাকে এখন দেশ গঠনে ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, রেমিটান্স যোদ্ধা ভাইয়েরা, আপনারা আপনাদের পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত রাখতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া এদেশ বিনির্মাণ করা সম্ভব নয়।